দশ টাকায় হেডফোন।
এটা পড়বে গিয়া দুইশো পনেরো টাকা, অনলি দুইশো পঁচাত্তর টাকা।
বাইরে ভাই কি বলে দেখেন, একশো চল্লিশ টাকায় নাকি দুই পিস স্পিকার,
বিক্রিত মাল ফেরত দিতে পারবে। এটা হচ্ছে গিয়ে আট জিবি, এটা বিভিন্ন কালার হবে স্পিকার, এবং এটা আপনার মোবাইল চার্জ দিতে পারবে।
আট জিবি।
কপি আছে পঁচাত্তর টাকা, অরিজিনাল হচ্ছে গিয়ে একশো দশ টাকা। ফোরটিন প্রো ম্যাক্সের জন্য এটা খুব ভালো কোয়ালিটির মধ্যে, নন গ্যারান্টি পড়বে চল্লিশ টাকা।
ও মানে পাঁচ হাজার টাকার মাল নিলে কুরিয়ার খরচ লাগবে না।
হ্যাঁ না, বিশ থেকে তিরিশ হাজার টাকা মাল নেবে তার জন্য ব্লেন্ডার ফ্রি। এক লক্ষ টাকার মাল নেবে তাকে বড় স্ট্যান্ড ফ্যান দেওয়া হবে। আর আগের ভিডিওতে ছিল তিরিশ টাকা, এখন রেট হয়ে গেছে এটা উনত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ডিএম টেন পড়বে একশো চল্লিশ টাকা।
পঞ্চাশ টাকায় দেখেন কিনে একটা দারুণ হেডফোন, ওয়াও অসাধারণ।
দেখেন এই ফ্যানটার দাম হচ্ছে মাত্র ছত্রিশ টাকা।
তিনশো সত্তর টাকায় আপনারা পাচ্ছেন পাওয়ার ব্যাংক।
জেবিএল এইট এইট ওয়ানে এটা পড়বে চারশো সত্তর টাকা। বিগার সিকা বলে এটা পড়বে কি মাত্র পঞ্চান্ন টাকা। এম সাথে দেখেন এটা পড়বে তিনশো টাকা। মাইক্রোফোন আছে তিনশো বিশ টাকা। এটা হচ্ছে সতেরো ঘন্টা ব্যাকআপ, এটা তেরোশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ ঘন্টা মিউজিক টাইম।
সুলতান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা ভাই, এত কিছুর আয়োজন নিয়ে বসে আছেন।
ভাই এখন ঈদ কালেকশন, নতুন নতুন প্রোডাক্ট ঢুকছে এবং মালের রেটও কমছে, সেই বিধায় কাস্টমারের নতুন একটা আপডেট দেওয়া ঈদ উপলক্ষে।
আচ্ছা বাবা, ঈদ উপলক্ষে নাকি?
জি কিছু
আচ্ছা আচ্ছা, তাহলে ঈদে যে গরুর মাংস কাটবো, হ্যাঁ আনন্দ করবো, সেই বাগাবাগি করতেছেন আমাদের ভিডিওর মাধ্যমে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই কাস্টমারের সাথে সেই সেটা শেয়ারিং করা।
আচ্ছা ওকে, তো আপনার হাতে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি আইটেম ভাই?
এটি ভাই এই যে নেক ব্যান্ডের ব্লুটুথ আছে এগুলো, তারপরে হচ্ছে গিয়ে এয়ারবাডস আছে, এয়ারপডস আছে, অ্যাপেলের আছে, তার স্পোর্টস আছে, সব ধরনের প্রোডাক্টই আছে।
হ্যাঁ হুম,
এবং স্পিকার দেখেন ভ্যারাইটিস স্পিকার আছে, বড় ছোট সব ধরনের স্পিকার আছে।
যেহেতু ঈদ, ঈদে গান বাজনা একটু চলে, হ্যাঁ আনন্দ করবো সেজন্য।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আনন্দের জন্য বিশেষ করে।
আচ্ছা যাই হোক দর্শক, শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আমি ভাইয়ের কাছ থেকে ঠিকানাটা নিয়ে নিই।
ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, চারতলা, একশো সাত নম্বর দোকান।
মনে রাখবেন এটা হচ্ছে চতুর্থ তলা, এর উপরে আর কোনো ই নেই, মোবাইল মার্কেট, যেখানে মোবাইল পাওয়া যায়, অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
হ্যাঁ চারতলা, জি জি। আর আমি একটু আমি একটু কাস্টমার বলে দিই, কাস্টমার অনেক সময় দেখা গেছে পূর্ব সাইড দিয়ে উইটা দোকান খুঁজে পায় না, তাদের জন্য একটু জাস্ট শেয়ার করা। চার নম্বর সিঁড়ি দেওয়া উইঠা, সে আমাকে যদি সে না চিনে, সে চার নম্বর সিঁড়ি একবার মার্কেটের পশ্চিম পাশে চার নম্বর সিঁড়ি দিয়ে উইঠা সে ফোন দিলে হবে বা ঠিকানা অনুযায়ী আসতে পারবে সে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওকে ঠিক আছে। তাহলে আমরা কিছু আইটেম দেখাই এবং নতুন কি আসছে সেগুলো দেখাই। হ্যাঁ
জি শুরু যেহেতু এখন ঈদ কালেকশন, যেহেতু ঈদ সামনে, মানুষ আনন্দের সময়, এখন কিছু আমি স্পিকার দেখাই।
আচ্ছা আচ্ছা,
অনেক ধরনের স্পিকার আছে, তবে একটু বলি নেই যে পাঁচ হাজার টাকার মাল নেবে কুরিয়ারে, এক হাজার টাকা ডিপোজিট করতে হবে, কিন্তু তার জন্য একটা নতুন অফার হচ্ছে, তার কুরিয়ার খরচ ফ্রি।
মানে পাঁচ হাজার টাকার মাল নিলে কুরিয়ার খরচ লাগবে না।
হ্যাঁ না, কুরিয়ার খরচ লাগবে না, তার কোনো কুরিয়ার খরচ দিতে হবে না।
বাহ বাহ,
আর যে বিশ থেকে তিরিশ হাজার টাকা মাল নেবে তার জন্য ব্লেন্ডার ফ্রি,
পাঁচ হাজার টাকার মাল নিলে কি এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে?
অ্যাডভান্স করলে হবে, এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে বাস।
আর ব্লেন্ডার ফ্রি দিচ্ছেন কিতে?
বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা মাল যদি কোনো কাস্টমার হোলসেল নেয়, তার জন্য ব্লেন্ডার ফ্রি।
এটা কি একবারে নিতে হইব না মাসের মধ্যে, এই মাসের মধ্যে
মাসের মধ্যে মানে এটা ঈদ অফার, যেহেতু ঈদ যতদিন আছে ততদিন, হ্যাঁ এটা ততদিন থাকবে এই অফারটা।
ঈদের আগ পর্যন্ত? আচ্ছা,
আর যে পঞ্চাশ থেকে এক লক্ষ এক লক্ষ টাকার মাল নেবে তাকে বড় স্ট্যান্ড ফ্যান দেওয়া হবে, যেহেতু গরমের মৌসুম।
বাহ বাহ বাহ, দারুণ রাখছেন তো ভাই, এবার চমক দেখা যায় ভাই।
জি
আবার নিয়ে আবার দাম বেশি রেখে পরে ধরবেন।
না ভাই, আপনি দেখেন আমি তো ভিডিওতে অবশ্যই রেটগুলো বলে দিই, কারণ এখন দাম বেশি বলার তো এখন কোনো অপশনই নাই, কারণ ভিডিওতে আমি বলে দেবো রেট, রেটের বাইরে তো আমি রাখবো না, কথাটা বোঝেন।
আচ্ছা, এই রেট থাকবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন সেম সেম বাটা শোরুমের মতো, কারণ বাটা শোরুমে যেমন আপনার যে চালাকে গেলে যে রেট, সহজ সরল মানুষগুলো তার জন্য একই রেট।
আহা, একই রেট। বাহ
তাই বিষয়টা হচ্ছে এরকম, আমি রেট বলে দেবো, ওই রেট অনুযায়ী সে নিতে পারবে, কোনো সমস্যা হবে না।
বাহ বাহ। এরপরে আইটেমে যাই। হ্যাঁ, হুম,
তারপর আমি একটু আইটেমগুলো দেখাই, যেহেতু স্পিকারটা এখন বেশি চলমান, যেমন এইটের সেভেন স্পিকার, এটা কিন্তু সবাই চিনে, এটা মিনি স্পিকার। এটা রেট হচ্ছে চায়না ইনটেক টু কেবল, এটা হচ্ছে দুইশো দশ টাকা, অনলি দুইশো দশ টাকা, অনলি দুইশো দশ টাকা।
দুইশো কি বলেন ভাই, দুইশো দশ টাকা?
জি অবশ্যই, এবং পাঁচটা কালার, হ্যাঁ হেভিটা অবশ্যই হবে, এটা পাঁচটা কালার।
এটা হেভিটা, পাঁচটা পাঁচটা কালার হবে।
জি তারপরে আমি একটু জেবিএল দেখাই, দেখেন জেবিএলেরও পাঁচটা কালার।
আচ্ছা আচ্ছা,
আপনি এটা পড়বে গিয়া দুইশো পনেরো টাকা অরিজিনালটা।
দুইশো পনেরো টাকায়।
আর একটা টিএফ যেটা মেমোরি মেমোরি কার্ড চলে, ওটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুইটা কোয়ালিটি আর কি।
দুই ধরনের মাল এটা, হ্যাঁ এটা দুইটা কোয়ালিটি, দুই ধরনের মাল, মানে টিএফ মানে মেমোরি চলে যেটা, হ্যাঁ।
এখন তো ব্লুটুথেই চলে। হ্যাঁ,
তারপর এটা হচ্ছে গিয়া থ্রি ফাইভ জিরো, এটা পড়বে গিয়া চারশো পঞ্চাশ টাকা। এটা হ্যাঁ এটা কোয়ালিটি ফুল।
চারশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন বিভিন্ন ধরনের কালার আছে, এটা র্যাপ কালার আছে, এই কালারগুলো একটু ফলো করেন, বিভিন্ন ধরনের কালার আছে।
হুম,
এটা চারশো পঞ্চাশ টাকা পড়বে, কোয়ালিটি আছে প্রত্যেকটা মালের।
আচ্ছা আচ্ছা,
তারপরে তিন ইঞ্চি কিছু স্পিকার দেখাই, দেখেন তিন ইঞ্চি, এটা হচ্ছে গিয়া আঠারো সতেরো, এটা পড়বো দুইশো পঁচাত্তর টাকা, অনলি দুইশো পঁচাত্তর টাকা।
হুম, আঠারো কি বলে, এটা দুইশো পঁচাত্তর টাকায়।
হ্যাঁ দুইশো পঁচাত্তর টাকা, অনলি দুইশো পঁচাত্তর টাকা,
আঠারো সতেরো মডেল দুইশো পঁচাত্তর টাকা হলে আপনারা তিন ইঞ্চি পাবেন, তাই না?
দুইশো পঁচাত্তর টাকা। হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে তিনটা মডেল আছে, একটা হচ্ছে তেরো পঁয়তাল্লিশ, তেরো ছেচল্লিশ, এটা হচ্ছে দুইশো ষাট টাকা।
হ্যাঁ, এটা
হ্যাঁ আরেকটা হচ্ছে গিয়া তেরো তেষট্টি, তেরো বাহাত্তর, ওইটা হচ্ছে গিয়া দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকায়। আচ্ছা, তাহলে এটা দুইশো ষাট টাকায়, দুইশো ষাট টাকায়।
হ্যাঁ দুইশো ষাট টাকা, জি। যেটা তেরো পঁয়তাল্লিশ, তেরো ছেচল্লিশ, ওটা দুইশো ষাট টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপরে হ্যাঁ স্ক্রিনশট দিয়ে দিবেন, যে কোনো মাল লাগুক স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আমি ক্লিয়ার কাট আমি রেটগুলো বলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ তারপর দেখেন একটা মাল আসছে, দেখেন আপনি এই যে একটু এদিকে ধরেন ক্যামেরাটা, ডি সেভেন ডি টেন, এটা কিন্তু মার্কেট প্রাইস প্রায় তিনশো বিশ টাকা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ নতুন একটা স্পিকার আছে, এটা হচ্ছে আপনি মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা,
কি বলে এটা বাইরে ভাই, কি বলে দেখেন, একশো চল্লিশ টাকায় নাকি দুই পিস স্পিকার। এই দুই পিসের স্পিকার মাত্র একশো চল্লিশ টাকায় পাচ্ছেন আপনারা, অবিশ্বাস্য ব্যাপার, তাই না?
একশো চল্লিশ টাকা সে নিতে পারবে। এবং এই মাল কোনো সমস্যা হলে আমি চেঞ্জ করে দিই, কোনো সমস্যা হবে না, আমি চেক করে এগুলো সব চেক করা মাল আছে, এগুলো আমি চেঞ্জ করে দিব।
চেঞ্জও করে দিবেন, প্রত্যেকটা মালই তো দোকান ওয়ারেন্টি আছে।
এটা আমি এ পর্যন্ত যত ভিডিও বানাইছি প্রত্যেকটা কাস্টমার আমি রিপ্লেস ঠিক মতো দিচ্ছি কিনা কাস্টমারই বলতে পারবো, অবশ্যই কমেন্টে বলবে।
আচ্ছা,
তবে রিপ্লেস মানে কোনো মাল যদি চেকের সমস্যা হয় সে চেঞ্জ করে নিতে পারবে।
অবশ্যই,
আর তার এলাকায় যদি কোনো মাল না চলে, দেখা গেছে দশটা আইটেম নিচ্ছে দুইটা আইটেম চলো না, সে অ্যাক্সেস করে নিতে পারবে।
মাশাল্লাহ।
আরেকটা অফার, নতুন অফার আছে ঈদ উপলক্ষে, সে কোনো মাল যদি সে বিক্রি করতে নিল, যে কোনো কারণবশত সে বিক্রি বিক্রি করতে পারলো না, বা সে বিদেশ চলে যাবে বা একটা চাকরি পাইলো, সে মালগুলো বিক্রি করতে পারে নাই বা বিক্রি করলো না, হ্যাঁ নতুন ব্যবসা যারা শুরু করতে চায় তাদের জন্য একটা অফার রাখছি এটাই, সে বিক্রিত মাল ফেরত দিতে পারবে, সে টাকা নিতে পারবে।
অনেকে নতুন ব্যবসা করবে,
তবে অপশনটা হচ্ছে মাল সুরক্ষিত রাখতে হবে, মালে কোনো যদি স্ক্র্যাচ না পড়ে তাহলে আমি রাখবো।
মানে বিক্রিত মাল আপনি ফেরত নেন।
হ্যাঁ, বিক্রিত মাল আমি ফেরত রাখবো, অবশ্যই রাখবো।
মাশাল্লাহ মাশাল্লাহ, দারুণ।
আমি এই অফারটা রাখছি, এই অফারটা অবশ্যই রাখবো সারাক্ষণ, এটা চলমান থাকবে ইনশাল্লাহ, আশা করি এখন থেকে চলমান থাকবে ইনশাল্লাহ।
এটা চলবো, আজীবন চলবো ইনশাল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে।
তারপরে দেখেন আমি কিছু স্পিকার, আরো স্পিকার দেখাই। এটা হচ্ছে ল্যাম্প স্পিকার, দেখেন এটা হচ্ছে কি আট জিবি, এটা বিভিন্ন কালার হবে, এটা বিভিন্ন কালার হবে।
হুম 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 আট জিবি, হ্যাঁ হ্যাঁ,
এটা ড্রিম লাইট হিসেবে ব্যবহার করা হয়। এটা পড়বে কি সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা। ডিম লাইট হিসাবে ব্যবহার করতে পারবেন, স্পিকার হিসাবেও।
আগে হ্যাঁ হ্যাঁ স্পিকার ব্যবহার করতে পারবেন, এটা সাতশো বিশ টাকা মাত্র।
আচ্ছা, অনেকে কিন্তু হাজব্যান্ড ওয়াইফ একসাথে মুভি টুভি দেখে রাতে, হ্যাঁ, সেক্ষেত্রে এটা টেবিলের মধ্যে রেখে দিয়ে সুন্দর চালাবে, দারুণ একটা আইটেম।
জি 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 চালাতে পারবে, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তারপরে
তারপরে দেখেন এই যে একটা, এটা হচ্ছে গিয়ে ওয়্যারলেস স্পিকার এবং এটা আপনার মোবাইল চার্জ দিতে পারবেন। আমি একটু প্র্যাকটিক্যাল দেখাই, হ্যাঁ প্র্যাকটিক্যাল দেখাই, দেখেন একটু দেখেন, কাস্টমার না দেখালে তো জিনিসগুলো আসলে কাস্টমার দূর থেকে বোঝে না।
ভাই কত আনকমন আইটেম রাখছেন এবার, বাহ, বোঝে না। ও
হ্যাঁ এই জায়গায় আপনার মোবাইল রেখে আপনার এই যে মোবাইল চার্জ দিতে পারেন, দেখেন চার্জার দেখেন, এটা first charging, wireless charger, wireless charger এবং স্পিকার।
আচ্ছা আচ্ছা, ওয়্যারলেস charger, বাহ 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 বাহ,
এটা প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এবং এক হাজার মালের মধ্যে একটা মালও কোনো সমস্যা নাই। আমি এ পর্যন্ত যত মাল বিক্রি করছি এক মালও এক পিস মালও কোনো অভিযোগ আসে নাই, এত ভালো মাল, এটা নিতে পারেন।
তাই নাকি? বাহ, কঠিন জিনিস। হ্যাঁ
তারপরে একটু বড় স্পিকার দেখাই, দেখেন এই যে স্পিকারগুলো এখন এটা হচ্ছে বারো বাইশ, এটা পড়বে গিয়ে আটশো আশি টাকা, আটশো আশি টাকা।
দেখান, এটা আটশো, বড় বড় মাইক্রোফোন সহ স্পিকার।
এটা কিন্তু মাইক্রোফোন আছে, দেখেন মাইক্রোফোন আছে, হ্যাঁ মাইক্রোফোন সহ স্পিকার, এটা আটশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, আটশো আশি টাকায়।
হ্যাঁ আর একটু বড় স্পিকার দেখাই, দেখেন এটা হচ্ছে গিয়ে এইট ইঞ্চি, হ্যাঁ এটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা, এটা সতেরোশো পঞ্চাশ টাকা।
হুম, এইট ইঞ্চি, হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ টাকা।
এটার ভিতরে কিন্তু মাইক্রোফোন আছে, দেখেন মাইক্রোফোন সহ।
মাইক্রোফোন আছে, হ্যাঁ,
জি তারপরে দেখেন এটা হচ্ছে গিয়া তেরো তিরিশ, তেরো তিরিশ, এটা মাইক্রোফোন সহ বড় স্পিকার, এগুলো সাউন্ড কোয়ালিটি তো অনেক।
তেরো তিরিশ, six point five inch speaker,
হ্যাঁ হ্যাঁ এটা পড়বে কি আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। মানে যে বড় যারা চায় আর কি, হ্যাঁ সবই আছে।
বড় যারা চায় তাদের জন্য এগুলো। আরেকটা স্পিকার দেখেন, এটা হচ্ছে গিয়া ইকো সিস্টেম, এটা ইকো সিস্টেম, আপনি বিভিন্ন ধরনের গান বাজনা যাই হবে এটা, হ্যাঁ হ্যাঁ এটা ইয়ে দিবে।
হুম, ইকোসিস্টেম প্রোগ্রাম টগ্রামগুলোতে, হ্যাঁ
এটা পড়বে কি আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটা কিন্তু আমি বাইশশো টাকা একসময় বিক্রি করছি, কিন্তু এখন রেট কিছু কমছে, স্পিকারের রেট কিন্তু অনেক অটোমেটিকলি কমছে, সেই ক্ষেত্রে রেট কমার কারণে আমি এটা আঠারোশো পঞ্চাশ টাকা এখন থেকে রাখবো।
আচ্ছা, তার মানে স্পিকারের রেটও কমছে।
হ্যাঁ স্পিকার রেট কমছে, আমি তো আমি রেটগুলো দিয়ে দিচ্ছি, এই জন্য কাস্টমার যাতে স্যাটিসফাই থাকে, যে গিয়ে যাতে প্রতারিত না হয়।
অবশ্যই অবশ্যই
দোকান এসে অনেক মানুষ আছে দেখা যাচ্ছে রেট না দিলে তারা একটা ইয়ে থাকে, আতঙ্কের মধ্যে থাকে যে মালটা কি রেট বেশি দিল কিনা। আমি রেট দিচ্ছি বাটা শোরুমের মধ্যে সে সে এই রেট নিতে পারবে সে।
অবশ্যই, এটা বুঝবো কিভাবে? হুম হুম, ঠিক আছে, খুব ভালো একটা বিষয়। কারণ আমরা বলি যে আসলে দাম যদি না বলেন তাইলে তো অনেকেই বলে যে আপনি তো তখন দুই নাম্বারই করতে পারেন, সুযোগ থাকে।
জি জি অবশ্যই আমি বলে দিচ্ছি, আমি প্রত্যেক ভিডিওতে আমি মালের রেট বলে দিই, কারণ আমার কাছ থেকে যারা নতুন ব্যবসা করতে চান তারা অবশ্যই সরাসরি আসবেন এবং যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
যোগাযোগ করতে ভাই ফোন দিতে ভাই টাকা লাগে না, আর যেটা আপনি আমাকে ফোন দিবেন মাল নিতে হবে না, আমার কাছে বিষয়গুলো জানতে পারবেন, বিষয়গুলো আপনি সঠিকভাবে জানতে পারবেন ইনশাল্লাহ।
মাশাল্লাহ, ওকে ওকে। হ্যাঁ, এরপরে ভাই নেক্সট কি দেখবো?
ভাই কিছু কম দামি হেডফোন আছে, আমি কিছু কম দামি হেডফোন কাস্টমার দেখাই।
হ্যাঁ,
যেমন একটা হেডফোন আছে, আপনি এটা এটা পড়বে গিয়ে দশ টাকা।
কি বলেন, দশ টাকা হেডফোন?
হ্যাঁ দশ টাকা, দশ টাকা, জি অবশ্যই।
আচ্ছা, দশ টাকায় হেডফোন। আচ্ছা, মানে সুলতান ভাইয়ের এখানে আমি সবসময় একটা কথা বলি, উনি কিন্তু আন্ডার রেটে মাল পায়, ঠিক আছে, যেটা হয়তো বা খুঁজে খুঁজে অনেকে বের করে না, ঠিক আছে?
না একজনে এক লোকে মনে করেন যে হল মার্কেটে অনেক ঘোরাঘুরি করে কোনো তথ্য পায় না, পরে লাস্টে এক লোকে বলছে যে এর কাছে গেলে কম দামি মালগুলো সব পাইবেন, সব ধরনের মাল আছে, দেখাইছেন এসব তাই নিয়ে গেছে।
<laughs> আচ্ছা আচ্ছা,
আর এই একটা হেডফোন আছে দেখেন আপনি প্যাকেট সহ এটা পনেরো টাকা।
হুম,
এটা কিন্তু আমি ঈদ উপলক্ষে অফারটা রাখছি, প্যাকেট সহ পনেরো টাকা এবং সাদা এবং কালো দুইটা কালার আছে।
পনেরো টাকায়। আচ্ছা আচ্ছা, দুইটা কালার হবে,
এবং এটা কিন্তু দেখেন আপনি, এটা কিন্তু আপনার রিসিভারও আছে, রিসিভার আছে।
রিসিভার সহ।
কাস্টমার প্রশ্ন থাকতে পারে যে রিসিভার সহ এই মালটা পনেরো টাকা কীভাবে হয়।
আচ্ছা, অনেকে
আসলে কি ভাই আমরা কিন্তু অন্য মালের সাথে এগুলো ট্যাক্সটাকে ফিরিয়ে আনতে পারি, কারণ অন্য মালের উপরে ট্যাক্সটা ফালাই দেই, এই মালটা কিনা যে রেট ওই রেটে আমি অফারটা রাখছি ঈদ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ,
জাস্ট পনেরো টাকা প্যাকেট সহ পনেরো টাকা নিতে পারবেন। ইচ্ছা করলে একটা প্যাকেট কিন্তু দশ টাকা, আট টাকা দশ টাকা বানাইতে হয়, বাংলাদেশে বানালে আট টাকা বানা পড়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি অফার হিসাবে পনেরো টাকা রাখবো
বাহ, প্যাকেট সহ। এই প্যাকেট সহ অনেকে ডিসপ্লে করলে ওই যে হকারি যারা করে তাদের কিন্তু ব্যাপক চলে এই আইটেমগুলো, ঠিক আছে?
প্যাকেট সহ। জি হ্যাঁ, তারপর দেখেন আপনি কিছু রিমেক্সের কিছু হেডফোন দেখাই।
তারপরে
এটা হচ্ছে কপি আছে পঁচাত্তর টাকা, অরিজিনাল হচ্ছে কি একশো দশ টাকা। রিমেক্সের ছশো দশ টাকা কিন্তু সবাই চিনে।
আচ্ছা ঠিক আছে, তারপর
তারপরে তারপরে আপনি দেখেন এটা হচ্ছে কি রিমেক্সের পাঁচশো দশ, এটা টিন বক্সের, এটা পড়বে একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা পড়বে।
একশো পঞ্চাশ টাকায় টিন বক্স, এটা কিন্তু অনেকে গিফট করার জন্য সেই লেভেলের একটা জিনিস, ঠিক আছে?
জি। আর একটা mainul ভাই দেখেন কিছু কম দামের দেখেন এই হেডফোনগুলোর রেট আবার পড়ছে।
তাই নাকি?
আমি কিন্তু আসলে ঈদ উপলক্ষে এই অফার ইয়াটা দেওয়ার জন্য আমি ভিডিওটা বানাই।
আচ্ছা,
এই এই মালটা দেখেন আমি কিন্তু আগের ভিডিওতে ছিল তিরিশ টাকা, এখন রেট হয়ে গেছে এটা উনত্রিশ টাকা, এক টাকা কমাই দিচ্ছি, মানে কমে গেছে এক টাকা কমাই দিচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ, এক টাকা কমছে, বাহ বাহ বাহ,
সবাই কিন্তু তিরিশ টাকা, একত্রিশ টাকা, বত্রিশ টাকা বিক্রি করে, আমি উনত্রিশ টাকা রাখবো কাস্টমারের জন্য।
হ্যাঁ এই দেখেন এখন উনত্রিশ টাকা এসে পড়ছে, ঠিক আছে?
এই মালটা কিন্তু আগের ভিডিওতে ছিল বত্রিশ টাকা, আমি কিন্তু অ্যানালাইজ করে দিই সব, এখন ভিডিওতে মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
হুম হুম, তিরিশ টাকায়। আচ্ছা,
আমি কিন্তু যেই রেট এই রেটই পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদের আগ পর্যন্ত এক টাকা আর পারবো না,
তারপরে যে এমআই পিস্টন, এটা ছিল হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা ছিল, এটা রাখবো তেত্রিশ টাকা, অনলি তেত্রিশ টাকা, অনলি তেত্রিশ টাকা।
তেত্রিশ টাকায়,
যে রিয়েলমি ম্যাগনেট এটা ছিল পঁয়ত্রিশ টাকা, এটা ওটা তেত্রিশ রাখবো ঈদের জন্য বাস।
বাহ, ঈদের অফার আর কি, ঠিক আছে।
হ্যাঁ, তারপর আমি দেখেন কিছু দামি কিছু, যেমন অ্যাপেলে অনেকজন ফোন দেয় ভাই অ্যাপেলের কোনো হেডফোন আছে কিনা।
তারপরে
অ্যাপেলে এটা হচ্ছে ভাই thirteen pro max, fourteen pro ম্যাক্সের জন্য এটা খুব ভালো কোয়ালিটির মধ্যে, এটা দুইশো তিরিশ টাকা, হোলসেল দুইশো তিরিশ টাকা।
type C, ও এটা দুইশো চল্লিশ টাকা।
এখানে কিন্তু ভাই অনেকজন প্রশ্ন করতে পারে যে এক পিস মাল নিতে পারবো কিনা। এক পিস ভাই আসলে এক পিস মাল তো বিক্রি করা যায় না, কারণ হোলসেলের জন্য সমস্যা হয়। তারপর অনেক সময় দেখা যাচ্ছে ব্যবসার খাতিরে কাস্টমারের সুবিধার্থে অনেক সময় দেখা যাচ্ছে কথা রাখতে হয়। আসলে কিন্তু আমরা কিন্তু এটা এক পিসের রেট আমরা দিই না,
না না না, মানে ব্যাপার হচ্ছে যারা ঢাকার আশেপাশে আছে তারাই তো আপনার কাছে হয়তো দুই একটা মালের জন্য আসবে,
বা আবদার করলে কিন্তু অনেক কিছু লস হলে কিন্তু অনেক সময় অনেক কিছু দেওয়া লাগে।
দিতে হয়, মানতে হয় এটা আর কি।
এটি হচ্ছে এটি হচ্ছে ব্যবসার সিস্টেম।
যেহেতু ভিডিওটা সবাই দেখে একটা দাবি থাকে কিন্তু।
দেখে অবশ্যই অবশ্যই সম্মানের সম্মানার্থে এটা আমি আমি দেই। তো এক পিসও সে নিতে পারবো অবশ্যই দোকানে এসা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এটা হচ্ছে টাইপ সি হেডফোন, এটা হচ্ছে একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা।
হুম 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 হুম,
তারপর দেখেন কিছু ডিসপ্লে একটা হেডফোন আছে, এটা হচ্ছে পঁচাত্তর টাকা, এটা মেটালের পঁচাত্তর টাকা।
আচ্ছা,
তারপরে আপনি দেখেন কিছু চার্জার দেখাই, কারণ চার্জারগুলো এখন বর্তমানে কম দামি চার্জারগুলো বেশি নক করে।
হুম, আচ্ছা
যেমন এটা হচ্ছে কি আপনার পঞ্চাশ টাকা গ্যারান্টি আছে, মাত্র পঞ্চাশ টাকা, নন গ্যারান্টি পড়বো চল্লিশ টাকা, একেবারে চল্লিশ টাকা, মানে আইসি সহ
আচ্ছা, আরে দেখেন, এই দেখেন দুইটা মডেল, সিম্ফনি অথবা উনিক, যেটাই নেক এটাই কিন্তু পঞ্চাশ টাকা।
অনেক জেনে পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা, গ্যারান্টি ছয় মাসের গ্যারান্টি পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা।
আর গ্যারান্টি ছাড়া নিলে চল্লিশ টাকায়, শুধু চল্লিশ টাকায় চার্জার। কারণ হচ্ছে ভাই দেখেন, আপনারা ভিডিওটা দেখেন কেন, কারণ দূর দূরান্ত থেকে আসতে গেলে অনেকের কিন্তু দোকান বন্ধ করে ফেলে আসতে হয়, আবার অনেক টাকা ভাড়া চলে যায়। তারা যদি কুরিয়ারে নেয় সেক্ষেত্রে কুরিয়ার চার্জও লাগতেছে না, আবার মালও কিন্তু বসে বসে দেখে দেখে নিতে পারতেছে।
জি দেখে দেখে নিতে পারতেছে। হ্যাঁ, আর আমার একটা ব্র্যান্ডের মালটা, এটা কিন্তু আমি প্রত্যেক ভিডিওতে আছে, এই মালটা হচ্ছে একশো বিশ টাকা, এখন ঈদ ঈদ উপলক্ষে এটা দশ টাকা কমাইছি, একশো দশ টাকা রাখবো।
আচ্ছা, একশো দশ, বাহ বাহ বাহ, এই তো।
এটা এটা ছয় মাসের গ্যারান্টি সহ একশো দশ। তবে কাস্টমার নেওয়ার পরে ছয় মাস বিক্রি করার পরে আপনি দেখা যাচ্ছে ওনার কাছে এক মাস থাকতে পারে, দুই মাস থাকতে পারে না, সেক্ষেত্রে সে মালটা তো ওই ডেটে হয় না, যেদিন বিক্রি করবে ওই দিন থেকে ডেট লাগবে সে ছয় মাস, সে এক বছর হইতে পারে।
আচ্ছা, বাহ, বুঝছি, একশো দশ,
এটা একশো দশ টাকা। তারপর দেখেন কিছু রাউটার চার্জার আছে, আবার এটা হচ্ছে লাইটের চার্জার, এটা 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 পড়বে পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা।
একই কাজ করে, রাউটার, সিসি ক্যামেরা, লাইট সব একই কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এটা কিন্তু জনপ্রিয় একটা হেডফোন I পাওয়ার, আমার কোম্পানির নামে এস আই পাওয়ার, মানে সুলতান ট্রেড ইন্টারন্যাশনাল, এটা পাওয়ার, এটা পড়বে মাত্র ষাট টাকা, ছয় মাসের গ্যারান্টি সহ ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ষাট টাকায়, হুম,
জি, আর যে কেউ যদি বলে যে নন গ্যারান্টির মধ্যে, নন গ্যারান্টি পঞ্চাশ টাকা, কারণ গ্যারান্টি পঁয়ষট্টি টাকা বেশি, কিন্তু এখন ষাট টাকা রাখবো।
পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর?
তারপরে আপনি দেখেন ডিএম টেন, এই মালগুলো দেখেন, D M ten, D M seven, D M nine, এই মালগুলো খুব জনপ্রিয় মাল। ডিএম টেন পড়বে একশো চল্লিশ টাকা, ডিএম সেভেন আর নাইন পড়বে গিয়ে একশো আশি টাকা।
আচ্ছা,
এটা মাস্টার কপি অরিজিনাল মাল যদি কেউ নিতে চান তাহলে তিনশো বিশ টাকা আর দুশো চল্লিশ টাকা।
সুলতান ভাই একেবারে সকল কিছুর দাম ভেঙে ভেঙে বলে দেয়, যাতে আপনারা প্রতারণার শিকার না হন। যাচাই করে ভালো হইলে তারপর ভাইয়ের কাছ থেকে নিয়ে যান। কথা হচ্ছে এটা।
দেখেন ভাই আরেকটা আরেকটা মাল আছে কিন মাল, এই মালটা কিন্তু সবাই চায়, মানে কেউ কোনো কাস্টমার আসলে বলে না যে ভাই এই মালটা আছে কিনা, সবাই বলে যে আছে।
হ্যাঁ, হুম,
এই মালটা পড়বে গিয়ে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় দেখেন কিনে একটা দারুণ হেডফোন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। বেকার হলে একটা কর্মসংস্থানের জন্য আসতে পারেন। বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, ব্যবসা করে সফল না হলে মাল ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
গেমিং মোজা আছে দেখেন, গেমিং মোজা এটা হচ্ছে গিয়া যেটা ব্ল্যাক, এটা পড়বে গিয়ে চার টাকা পঞ্চাশ পয়সা, আর কালারিং একটা আছে এটা হচ্ছে পাঁচ টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মোজা, হুম,
এটা বড় সাইজ, হ্যাঁ এটা গেমিং মোজা। আমি স্পিডলি দেখাই, কারণ কারণ ভিডিওতে তো বেশি বড় করা যায় না, কারণ কাস্টমার দেখে না।
বড় জামা, হ্যাঁ সেটাই,
যেমন ধরেন স্পোর্টস একটা ব্লুটুথ আছে নেক ব্যান্ডের, এটা পড়বে মাত্র পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা।
ঠিক আছে।
এটাও গ্যারান্টি আছে, রিপ্লেস আছে।
হুম,
তারপর আপনি দেখেন কিছু পাওয়ার ব্যাংক দেখাই।
আচ্ছা, এখন তো গরম, পাওয়ার ব্যাংকের চাহিদা ব্যাপক।
হ্যাঁ এখন পাওয়ার ব্যাংকের চাহিদা মানে ফোন দিলে ভাই পাওয়ার ব্যাংক আসেনি এটাই বলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এটা পাওয়ার ব্যাংকটা না দেখাইলে তো কাস্টমার বুঝবে না বিষয়টা।
বুঝবে না, হ্যাঁ। পাওয়ার ব্যাংকের সাথে ভাই আবার এটা কি লাগাচ্ছেন ভাই,
এটা ভাই হচ্ছে গিয়ে আপনি ইউএসবি ফ্যান, পাওয়ার ব্যাংকে তো ইউএসবি ফ্যানটা চলে।
তাই নাকি? মানে এখন গরমের মধ্যে পাওয়ার ব্যাংক একটা সঙ্গে থাকলে আর একটা ইউএসবি ফ্যান থাকলে
হ্যাঁ হ্যাঁ ইউএসবি ফ্যান থাকলে দেখেন কত সুন্দর একটা জিনিস।
শান্তি। হ্যাঁ,
হ্যাঁ
চাইলে একসাথে মোবাইলও চার্জ করতে পারবে।
আপনি দেখেন
বাহ ওয়াও, অসাধারণ।
দেখেন এই ফ্যানটার দাম হচ্ছে মাত্র ছত্রিশ টাকা। আমি বলে দিই, ভেঙে বলে দিই, এই এটা হচ্ছে গিয়া দশ হাজার এমএস, এটা কিন্তু একটা ডিসপ্লে পাওয়ার ব্যাংক, থ্রি ইউএসবি দেখেন, এটা পড়বে তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো।
ছত্রিশ টাকা। হুম আচ্ছা, হুম, তিনটে ইউজ। কি বলেন ভাই, একটু দেন তো হাতে।
ভালো দেখেন, এবং মোবাইল মোবাইল ভালো চার্জ হবে।
চমৎকার একটা আইটেম কিন্তু। তিনশো সত্তর টাকায় আপনারা পাচ্ছেন পাওয়ার ব্যাংক, আর একটা ইয়ের দাম হলো ছত্রিশ টাকা, অর্থাৎ চারশো ছয় টাকায় কিন্তু আপনি পাওয়ার ব্যাংক প্লাস ফ্যান দুইটাই পাচ্ছেন।
জি
সেরকম মোবাইল চার্জ করবেন দুইটা একসাথে, সঙ্গে ফ্যান লাইট যা লাগে সব একসাথে জ্বালাইতে পারবেন আর ই করতে পারবেন।
জি এটা তারপরে কিছু পাওয়ার ব্যাংক আছে দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা ইউএসবি ইউএসবি লাইট চলবে, ইউএসবি লাইট চলবে, ইউএসবি যা আছে ইউএসবি সব চলবে।
হুম, এই লাইটও তো চলবে এটা দিয়ে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম,
যেমন কিছু ভালো মানে কিছু পাওয়ার ব্যাংক চায় অনেক কাস্টমার, দেখা গেছে এটা দশ হাজার এমএস, দশ হাজার এমএসে কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আমি কিন্তু এখনও বলি, যেহেতু আমি বিক্রিত মাল ফেরত নেই, সেহেতু এটা দশ হাজারে আপনি একটা হওয়ার পরে এরপর পাঁচ হাজার পার্সেন্ট চার্জ হবে, মানে এটা পাঁচ হাজার এমএস কিন্তু পাঁচ হাজার এমএসের একটা হওয়ার পরে এরপরে আরেকটা পাঁচ হাজার পার্সেন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে, না হলে টাকা কিন্তু রিটার্ন করে দেবো।
আচ্ছা, পাঁচ হাজার। হ্যাঁ, আর একটা পাঁচ,
আমি বল আমি কিন্তু ভিডিও বলে দিতেছি।
বাহ,
এটা পড়বে গিয়ে এক হাজার পঞ্চাশ টাকা। এটা দুইটা কালার দেখেন, এটা কিন্তু কেবল আছে দেখছেন, চারটা কেবল আছে।
হুম, আচ্ছা, চারটা কেবল, চারটা মোবাইল চার্জ করবে।
হ্যাঁ, এটি কেবল কেবল সেট করা, কেবল সেট করা, এটা দুই কালার।
হুম
তারপর দেখেন আরেকটা হচ্ছে এটা দশ হাজার এমএস, এটা সেম সেম চার্জ হবে, এটা পড়বে গিয়ে নয়শো আশি টাকা, নয়শো আশি টাকা।
হুম, আচ্ছা,
তারপরে কিছু বিশ হাজার এমএসের কিছু পাওয়ার ব্যাংক আছে ভালো, এটা দুইটা কালার, এটা দেখেন চারটা কেবল দেখছেন আপনি, ইউএসবি সহ চারটা কেবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাশে ঘুরাই দেন একটু, এই যে দেখেন এইভাবে
এটা হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা এটা চারটা মোবাইল চার্জ হবে, চারটা চারটে মোবাইল চার্জ, পাঁচ হাজার এমএস চারটে মোবাইল চার্জ হবে, আমি যেটা বলবো ওইটাই পাওয়ার ব্যাংক।
চোদ্দশো পঞ্চাশ টাকা, চারটা চার্জ হবে। হুম
তারপরে এটা যে এমআই এমআই পাওয়ার ব্যাংক, এটা হচ্ছে, এটা স্বামী, এটা হচ্ছে গিয়ে বিশ হাজার এমএস, এটা পঞ্চাশ ওয়াটের, এটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম,
ওইটা এটা ষোলোশো পঞ্চাশ টাকা, এটা ষোলোশো পঞ্চাশ টাকা, এটাও চারটা চার্জ হবে।
আচ্ছা, হুম হুম হুম
তারপর দেখেন কিছু ওটিজি ফ্যান আছে, একটু দেখাই।
হুম
যেমন টাইপ সিটা পড়বে গিয়ে পঁয়তাল্লিশ টাকা, আর টাইপ আছে এটা হচ্ছে চল্লিশ টাকা, এটা হচ্ছে ওটিজি ফ্যান।
হুম, আচ্ছা, হুম,
তারপর দেখেন কিছু কম্পিউটার হেডফোন দেখাই, এটা হচ্ছে গিয়ে ব্লুটুথ, এটা নতুন মালটা ঢুকছে ব্লুটুথ, এটা চারশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন জেবিএল আছে, জেবিএল এইট এইট ওয়ানে, এটা পড়বে চারশো সত্তর টাকা।
দেখেন এই যে দেখেন চারশো সত্তর টাকায়, এটা চারশো সত্তর টাকায়, আর হলো চারশো পঞ্চাশ টাকায়, বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ চারশো সত্তর দেখেন, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু আরো বড় সাইজ, এটা ব্লুটুথ, ওয়্যারলেস ব্লুটুথ।
হ্যাঁ, দুটোই ব্লুটুথ।
জি জি।
হ্যাঁ,
তারপর দেখেন কম্পিউটার অনেক সময় বলে যে কম্পিউটার হেডফোন আছে ভাই, কম্পিউটারের ভিতরে এটা হচ্ছে দুইশো নব্বই টাকা, কম্পিউটার হেডফোন একুশশো মডেল দুইশো নব্বই টাকা, অনলি দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা। আচ্ছা,
তারপর দেখেন কিছু রিগার্সি কেবল আছে, রিগার্সি কেবল এটা পড়বে কি মাত্র পঞ্চান্ন টাকা।
হুম, শুধু পঞ্চান্ন টাকা,
হ্যাঁ, আর একটা আছে কম দামে, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, কেউ চল্লিশ টাকা, কেউ পঁয়তাল্লিশ টাকা বিক্রি করে। আর এটা হচ্ছে বারোটা, হ্যাঁ দুই ধরনের দুই ধরনের মাল আছে, এটা আমি বলিয়ে দিলাম।
মানে এলাকা ইয়ে অনুযায়ী
তারপর আমি কিছু মাল আমি একটু হ্যাঁ একটু ঘুরাই ঘুরাই দেখাই দিই, কারণ সব ধরনের মাল তো এইভাবে দেখানো সম্ভব নয়।
ঘুরায় ঘুরায় দেখাই একটু দেখেন, এদিকে আর অনেক আইটেম আছে, ঠিক আছে। এই পাশে কিন্তু ব্যাটারি থেকে শুরু করে অন্যান্য আইটেম, ইয়ারফোন টিয়ারফোন আদার্স অনেক আইটেম আছে।
হ্যাঁ সব ধরনের মালই পাবে।
আমাদের কিছু ভাই ইয়ে দেখান, এই যে ব্লুটুথ দেখান,
ব্লুটুথ, আচ্ছা ব্লুটুথ দেখাইলে তাহলে ফার্স্ট টাইম দেখাই তো এম টেন, একটু এম টেনে দেখাই, দেখেন একটু প্র্যাকটিক্যালি এম টেন আগে দেখাই।
এম টেন। হ্যাঁ, আচ্ছা,
যেমন বিশেষ করে দেখাই আমি, এই এম টেনটা হচ্ছে বারোশো এমএস অরিজিনাল।
বারোশো এমএস না?
হ্যাঁ এটা বারোশো এমএস, এটা পড়বে দুশো ষাট টাকা টাইপ সি।
হুম
এটা হচ্ছে কি আটশো এমএস, এটা দুশো চল্লিশ টাকা।
হুম,
এটা অরিজিনাল, এটা হচ্ছে বারোশো এমএস, এটা হচ্ছে আটশো এমএস। এটা চার্জিং ব্যাকআপ থাকবে প্রায় সাত থেকে আট ঘন্টা, আর এটা থাকবে চার থেকে পাঁচ ঘন্টা।
তাহলে আচ্ছা
আর একটা কপি আছে, একবার কপি, এটা দুশো বিশ টাকা, অনলি দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
জি।
আচ্ছা, এদিকে আরো অনেক মাল আছে একটু দেখেন।
তারপর আমি একটু দেখাই যে লিগেসি ব্লুটুথ, এটা আঠারো ঘন্টা ব্যাকআপ, চার্জিং ব্যাকআপ আঠারো ঘন্টা।
হুম, দাম কত?
আমি একবার এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
হুম
জেবেল আছে এটা তিনশো নব্বই টাকা।
হুম
এরপরে স্পোর্টস এটা হচ্ছে এটা হচ্ছে পাঁচশো আশি টাকা, উনিশ হচ্ছে গিয়া দুইশো সত্তর টাকা। রেট কিন্তু অনেক কমছে, দুইশো সত্তর টাকা।
আচ্ছা।
এমআরএস দুইশো পঁচাত্তর টাকা।
হুম
তারপর আপনি দেখেন এই যে ম্যাক্স আছে চারশো পঞ্চাশ টাকা, এম সাতাশ, এম এম সাতাশ দেখেন এটা পড়বে তিনশো টাকা, এম টোয়েন্টি এটা দুশো আশি টাকা। এরপরে এই যে অ্যাপেলের কিছু ব্লুটুথ দেখেন, যেমন যেটা দুবাই ভার্সন, এটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা অরিজিনালটা, যেটা আপনি মনে করেন খুললে এটা আওয়াজ হবে।
হুম
আর একটা কপি দেখেন, এটা কপিটা পড়বে এটা পাঁচ এটা পাঁচশো বিশ টাকা, এটা পাঁচশো বিশ টাকা। আর একটা আরেকটা দেখেন এই যে এইটা আছে, এটা পড়বে গিয়ে আটশো পঞ্চাশ টাকা, এটা চায়না অরিজিনাল।
হুম
এই যে ব্ল্যাকটা আছে, ব্ল্যাকটা অরিজিনালটা পড়বে গিয়ে এক হাজার সত্তর টাকা।
আচ্ছা।
তারপরে মাইক্রোফোন আছে তিনশো বিশ টাকা, এটা কে নাইন, এটা পড়বে গিয়ে চারশো আশি টাকা ডুয়েলটা।
হুম হুম
আর ওই কে থার্টি ফাইভ আছে ডুয়েল, ওটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু ডুয়েল অরিজিনালটা মাইক্রোফোন।
আচ্ছা, জুয়েলটা, হ্যাঁ।
এবার আরেকটা ব্লুটুথ আছে দেখেন, এটা হচ্ছে সতেরো ঘন্টা ব্যাকআপ, এটা তেরোশো পঞ্চাশ টাকা।
হুম
তারপর কিছু মাল দেখাই দেখেন, এই যে হেডফোনগুলো আছে খুব অরবিটের একশো পঞ্চাশ টাকা। তারপর আপনি মনে করেন এই যে কম দামি কেবল আছে, এটা মাত্র আঠারো টাকা, এটা টাইপ বি আঠারো টাকা, আর পঁচিশ টাকা হচ্ছে টাইপ সি।
হুম
কম রেটে হেড কেবলগুলো দেখেন।
আচ্ছা,
তারপর আপনি মনে করেন এই যে দুই মিটার কেবল আছে দেখেন, এটা ফাস্ট চার্জিং, দুই মিটার ফাস্ট চার্জিং, এটা পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা। এই কেবলগুলো দেখেন একশো ষাট টাকা, এটা কাঁচের বক্সের, এটা অরিজিনাল ফাস্ট চার্জিং।
দেখি তো ভাই, দারুণ একটা জিনিস তো।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা। জি
আচ্ছা সুলতান ভাই, ব্যাপার হয়েছে আমরা যদি বড় করে ভিডিও অনেকে দেখতে চায় না, যারা কুরিয়ারে নিবে নিবে, আর যারা হচ্ছে আসবে আপনার লোকেশনটা লাস্ট বারের মতো আবার একটু বলে দেন।
হ্যাঁ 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 অবশ্যই ভাই, আমি একটু কিছু নেকব্যান্ড মাল আছে আমি দেখাই, আমি অবশ্যই হ্যাঁ নেকব্যান্ড কিছু মাল আমি দেখাই দিই।
দেখবেন, হ্যাঁ।
যেমন এটা হচ্ছে ওয়ান প্লাসের তিরিশ ঘন্টা মিউজিক টাইম তিনশো পঞ্চাশ টাকা, আর একটা ওয়ান প্লাস আছে দুইশো চল্লিশ টাকা।
হুম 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 দেখবেন তিনশো পঞ্চাশ আর দুইশো চল্লিশ টাকায় তিরিশ ঘন্টা মিউজিক টাইম দুইশো চল্লিশ টাকায় পাবেন আপনারা।
নেকব্যান্ড, এটা নেকব্যান্ডের, এটা কিন্তু তিরিশ ঘন্টা মিউজিক টাইম, মিউজিক টাইম তিরিশ ঘন্টা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আর এই যে না, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা তিরিশ ঘন্টা। আর হ্যাঁ, আরেকটা আরেকটা আছে বারো ঘন্টা আছে, ওইটা হচ্ছে দুশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটা তিনশো পঞ্চাশ টাকা, মানে আরেকটা আছে এটারই এই সেম না,
আমি দেখাই না সেম না, এটা দেখাচ্ছি।
প্যাকেটটা কি তাহলে আলাদা?
হ্যাঁ প্যাকেট আলাদা, এটা দশ ঘন্টা মিউজিক টাইম, দশ ঘন্টা মিউজিক টাইম দুশো চল্লিশ টাকা, এটা অরিজিনালি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
তারপর দেখেন মালের কোয়ালিটির উপর ডিপেন্ড করবে চার্জিং ব্যাকআপ। এই যে এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, যে পঞ্চাশ ঘন্টা মিউজিক টাইম, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
তারপর আপনি দেখেন এটা হচ্ছে আশি ঘন্টা, আমি আশি ঘন্টা বলি না, এটা আটচল্লিশ ঘন্টা ধরেন, এটা পড়বে গিয়ে নয়শো আশি টাকা।
হুম
তারপরে আপনি যে আরেকটা ব্লুটুথ আছে, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
নেকব্যান্ডে আরও অনেক ধরনের ব্লুটুথ আছে, যেমন লেনোভো জিরো ফাইভ এক্স একটু মালটা দেখাই, এটা তো কারণ সবাই চায়।
হুম
এটা দুই ধরনের মাল আছে, আমি একটু দেখাই দিই প্র্যাকটিক্যাল।
দুই কোয়ালিটি হবে।
দুই কোয়ালিটি, হ্যাঁ এটা দুই কোয়ালিটি, এটা চায়না ইনটেক, এটা হচ্ছে গিয়ে দুশো দশ টাকা, এটা হচ্ছে অরিজিনাল স্টিকার সহ, এটা গ্যারান্টি সহ।
হ্যাঁ। হুম হুম
আর এই যে আরেকটা আছে নন গ্যারান্টি, এটা এটা মার্কেট আছে একশো পঞ্চান্ন একশো ষাট টাকা।
আচ্ছা,
আমি কিন্তু ব্যক্তিগতভাবে আমি সব কিছু বলে দিই।
সব খোলাসা কথা, মানে কোনো ফাঁকি ঝাঁকি নাই নাকি?
খোলাস আর আর যদি কাস্টমার চান তাহলে কিছু কিছু ফ্যানও আছে, ফ্যানও নিতে পারবেন, অনেক ধরনের ফ্যান আছে এগুলো, কারণ ফ্যান সময় স্বল্পতার কারণে ফ্যান দেখাতে পারলাম না, তো ফ্যানও আছে, ফ্যানও নিতে পারবেন।
আচ্ছা, মানে গরমের মধ্যে ফ্যান চললে আপনি ফ্যানও নেন, সমস্যা নাই।
হ্যাঁ ফ্যান ফ্যানও নিতে পারবেন। জি, ঠিকানা হচ্ছে dhaka গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট চারতলা।
ঠিক আছে, ঠিকানাটা বলে দেন আবার
আমি আবার বলি চারতলা, এটা কিন্তু অনেক সময় ভিডিওতে লিখে দিয়েছে থার্ড ফ্লোর, অনেক সময় কাস্টমার তিনতলাতে ঘুরে চলে যায়। এটা চারতলা, চার নাম্বার সিঁড়ি দিয়ে মার্কেটে একবার পশ্চিম পাশে চার নাম্বার সিঁড়ি দিয়ে ওইটা যদি না চিনেন ফোন দিলে হবে আমার।
ইনশাল্লাহ। ওকে, আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।